ইমাম হাসান, ইমাম হুসাইন, তাদেরকে ভালোবাসার কথা আল্লাহ বলার জন্য বলেছে যে হাবিবুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন যেন আপনার আহলে বাইত যারা যারা আছে তাদেরকে যেন ভালোবাসে। বলি না সুবহানাল্লাহ। আর এই ভালোবাসার জন্য, এই ভালোবাসা আদান প্রদান করার জন্য আজকে এই শুহাদায়ে কারবালা মাহফিল। কথা বলেন ঠিক কিনা? যদি ভালোবাসার মতো ভালোবাসা ইমামে হাসান, ইমামে হুসাইন, মৌলা আলীকে করতে পারেন, তাহলে মৌলা আলীর সাথে, ইমাম হাসানের সাথে, ইমাম হুসাইনের সাথে হাশর নাশর হবে। কথা বলেন ঠিক কিনা? ইমামে হুসাইনের সাথে হাশর নাশর করতে চান কি চান না? যদি চান, তাহলে আজকের মাহফিল থেকে ইমামে হাসান, ইমামে হুসাইনকে কিভাবে ভালোবাসতে হবে তার টিপস জানার দরকার আছে কি নাই? কারণ ইমামে আলী মাকাম, ইমামে হাসান, ইমামে হুসাইনকে যদি ভালোবাসতে পারেন, আমার নবী বলে, যারা হাসানকে হুসাইনকে ভালোবাসবে তারা মূলত আমি নবীকে ভালোবাসলো। বলি না সুবহানাল্লাহ। আমার নবী মাওয়াদ্দাতু ফিল কুরবা, নিকটাত্মীয়, নিকটাত্মীয় কারা? আমার নবী হাদিসে পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন, মুসলিম শরীফের 6139 নম্বর হাদিসে আমার নবী বলছেন, খরাজান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী একদিন বের হলেন সকাল বেলায়। কখন বের হলেন?
সকালবেলা।
সকালবেলায়। আমার নবী সকালবেলায় বের হলেন। আমার নবীর গায়ের মধ্যে কালো রঙের একটা চাদর ছিল। ওই চাদরটা সুন্দর একটা কালো রঙের চাদর পরে আমার নবী সকালবেলায় বের হলেন। বের হওয়ার পর ফাজাআল হাসান, ইমামে আলী মাকাম হযরতে হাসান আমার নবীর সামনে আসলেন। আমার নবী ফাদখালাহু, আমার নবী ওই চাদরের ভিতরে ইমামে হাসানকে ঢুকিয়ে নিলেন। সুবহানাল্লাহ। ইমামে আলী মাকাম হাসানকে আমার নবী চাদরের ভিতরে ঢুকিয়ে নিলেন, কালো রঙের চাদর। আমার নবী সকালবেলায় হাঁটছে আর ইমামে হাসান যাচ্ছে, এই টান দিয়ে ইমামে আলী মাকাম হাসানকে আমার নবীর কালো চাদরের ভিতরে ঢুকিয়ে নিলেন। বলি না সুবহানাল্লাহ। আমার নবী আবার হাঁটতে লাগলেন। সুম্মা জাআল হুসাইন, আমার নবীর সম্মুখে ইমামে আলী মাকাম হুসাইন উপস্থিত। ফাদাখালা মাআহু, আমার নবী ইমামে আলী মাকাম হুসাইনকেও নিজের চাদরের ভিতরে ঢুকিয়ে নিলেন। সুবহানাল্লাহ। সুম্মা জাআত ফাতেমা, আমার নবী আবার হাঁটলেন, আবার মা ফাতেমা যাচ্ছে। মা ফাতেমা গো, ও খাতুনে জান্নাত, মা ফাতেমা, আসো আসো, এদিকে আসো। এই বলে আমার নবী মা ফাতেমাকে আমার নবীর কালো চাদরের ভিতরে ঢুকিয়ে নিলেন। সুবহানাল্লাহ। সুম্মা জা আলিয়ুন, হঠাৎ করে হযরত আলী আসলেন। আমার নবী হযরত আলীকে দেখে ফাদখালুহা, আমার নবী হযরত আলীকে আবার ওই কালো রঙের চাদরের ভিতরে ঢুকিয়ে নিলেন। আমার নবী তখন কোরআনের একটা আয়াত তেলাওয়াত করতে শুরু করলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবী আহলে বায়াত বলে সম্বোধন করেছেন। আমার নবী বলেন, ও আমার আহলে বায়াতরা, ও আমার আহলে বায়াতরা, আল্লাহ চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে এবং তোমাদেরকে পূর্ণভাবে পবিত্র করতে। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম এই নিকটাত্মীয় মানে এই হাদিসের মাধ্যমে আমার নবী প্রমাণ করে দিচ্ছেন যে আহলে বায়াত আল্লাহর হাবিবের নিকটাত্মীয় হলো আহলে বায়াত। আর আহলে বায়াত কারা সেটাও আমার নবী সেখানে পরিচয় দিয়েছেন যে আহলে বায়াত হলো ইমাম হাসান, ইমাম হুসাইন, মাওলা আলী, মা ফাতেমা। বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেজন্যই পাকে পাঞ্জাতন ভিতরে আছে, এইদিকে হাসান, এইদিকে হুসাইন, ওইদিকে মাওলা আলী, ওইদিকে মা ফাতেমা, আর স্বয়ং রাসূলুল্লাহ। এই পাঁচজনে মিলে হলো পাকে পাঞ্জাতন। বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেজন্য এই পাকে পাঞ্জাতনের উপর যদি আপনার ঈমান না থাকে, পাকে পাঞ্জাতনের উপরে যদি আপনার মহব্বত যদি না থাকে, তাহলে যত বড়ই আমল করুন না কেন সেই আমল বিফলে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ইমাম।